আজকে কৈ মাছের একটা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করবো। আসসালামু আলাইকুম, চলে আসলাম খুব সুন্দর একটা ভিডিও নিয়ে। প্রতিদিনই তো আপনাদের সামনে খুব সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আসি, একদম সিম্পলভাবে আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথেও শেয়ার করে। এখানে কৈ মাছগুলোকে আগে গায়ে হলুদ দিয়ে নিব, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, লবণ সব কিছু দিয়ে হচ্ছে গায়ে হলুদ দিব আজকে কৈ মাছকে। কৈ মাছ হচ্ছে, কৈ মাছের প্রাণ নাকি অনেক শক্ত, এটা আমরা সবাই জানি। তা আজকে কৈ মাছগুলোকে এমনভাবে ফ্রাই করব, প্রাণ শক্ত, এটা ফ্রাইয়ের মধ্যেই শক্ত জিনিস নরম হয়ে যাইব, তাই না? যাই হোক, কথা অনেক বললাম। তারপরে হচ্ছে মাছগুলো খুব সুন্দর মতো এখানে ভেজে নিচ্ছি। কৈ মাছ হচ্ছে একটু বেশি ফ্রাই করে খেতেও ভাত দিয়ে, গরম ভাত দিয়ে ভালো লাগে, আর ভুনা করে খেতে তো আরও বেশি মজা হয়। তো আমি হচ্ছে আজকে এটাকে খুব মজা করে একটু ভুনা ট্রাই করতেছি, ভুনা করব। ভুনাটা আমার কাছে বেশি ভালো লাগে। আমি হচ্ছে পেঁয়াজ দিব অল্প, কেননা এখন পেঁয়াজ তো বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়, দামও একটু কম। সামনে যেহেতু রোজা, তখন আবার দাম হয়তো বেড়ে যাবে, জানি না কি হয়, মানে এটা সব সময় হয়, সেটার উপরে নির্ভর করে কথাটা বললাম। তো এখানে পেঁয়াজগুলো একটু ব্রাউন করে ভেজে নেব। এখানে লবণ দিয়ে দিলাম। লবণ দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি একটু লাল মানে ব্রাউন হয়, যার জন্য হচ্ছে আমি একটু আগেই দিয়ে দিলাম। তারপরে এখানে যেহেতু পেঁয়াজটা একটু মিষ্টি হয়, যার জন্য হচ্ছে আমি এখানে বেশি পরিমাণে মরিচ দিয়ে দিলাম। তারপরে আদা রসুন পেস্ট দিব। ভুনার মধ্যে সবসময় আদা রসুন পেস্ট দিবেন, তাহলে ভুনাটা খেতে একটু ভালো হয়। তো এখানে আমি তারপরে দিয়ে দিলাম হচ্ছে টমেটো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া টমেটোর মধ্যে এখানে এখানে অল্প অল্প করে দিয়ে দিব। যেহেতু পেঁয়াজ দিলাম অল্প, মাছও অল্প, সব কিছু অল্প পরিমাণে দিলে ভালো হয়। তারপরে এখানে পানি অ্যাড করে দিলাম। পানি দেওয়ার পরে হচ্ছে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিলাম। বলক চলে আসছে, তখন হচ্ছে আমি মাছগুলো এটার মধ্যে দিয়ে দিলাম। তো কৈ মাছগুলো আজকে হচ্ছে খুব মজা করে মানে ধুইলাম কৈ মাছের সাথে, মানে যখন ধুইছি তখনও কৈ মাছের সাথে কথা বলছি আর কৈ মাছগুলাকে ধুইছি, যে আগের কথা গ্রামের যে কৈ মাছগুলো দেখতাম ওগুলার কথা মনে পড়ছে, সেগুলোই দাঁড়িয়ে দাঁড়িয়ে বললাম। তো আমার রান্না মোটামুটি হয়ে গেছে কথা বলতে বলতে। এখানে ধনিয়া পাতা দিয়ে দিলাম, কিছুক্ষণ আবার ঢাকনা দিয়ে রাখলাম। ধনিয়া পাতা দেওয়ার পরে ঢাকনাটা যখন উঠাইছি তখন খুব সুন্দর একটা স্মেল আসছে। তারপরে এখানে আবার একটা ডাল রান্না করবো আজকে। আমার বাসায় ডাল খুব কম রান্না হয়, কেননা আমার বাসায় ডাল কেউ খেতে চায় না। মাঝে মাঝে আমার জামাই হচ্ছে, আমার জামাই ডেলি সে ডাল খেতে চায়, বাট আমি রান্না করি না, যার জন্য সে খেতে পারে না। আমার বাসায় ডাল রান্না করলে হয় কি, ডাল পরের দিন ফেলতে হয়, যার জন্য আমি ডাল রান্না করি না। তো ডালটাও আজকে সিম্পলভাবে ডালের রান্নার রেসিপিটাও শেয়ার করে দিলাম। ডালটা হচ্ছে মুসুরির ডাল, রান্না করতে একদম সহজ। তো এখানে ডালটাকে এখন আমি বাগার দিয়ে দিব। ডালও রান্না হয়ে গেছে। ওই দিক দিয়ে আমার হচ্ছে কৈ মাছও ভুনা হয়ে গেছে, মোটামুটি সব রান্নাই শেষ।
ডাল রান্নার মধ্যে হচ্ছে সবার লাস্টে আমি কাঁচামরিচ আর হচ্ছে ধনিয়া পাতা অ্যাড করে দিলাম। কাঁচামরিচ আর ধনিয়া পাতা যখন মানে ডাল বাগার দেওয়ার পরে দিবেন, দেখবেন খুব সুন্দর একটা স্মেল আসে। তো আমি এখানে দুপুরে এখন লাঞ্চ করতে বসে পড়লাম। ওহি হচ্ছে স্কুলে, এখন ওহি আমার সাথে দুপুরে লাঞ্চ করতে পারে না, কেননা তার হচ্ছে সকাল সাড়ে এগারোটা থেকে এখন সাড়ে তিনটা পর্যন্ত স্কুলে থাকতে হয়। তো হচ্ছে স্কুলে খাবার নিয়ে যায়, সেখানেও খায়, আর আমি হচ্ছে বাসায় একা একা বসে বসে খাচ্ছি। কি করব, ওহি থাকলে ওহির সাথে একটু গল্প করতে পারি, ওহির সাথে খায়, সেই ভিডিওটা ভিডিওর ফুটেজটাও নিতে পারি। সবাই ভালো থাকবেন।